যত নাস্তিকরা নবীজির ব্যাপারে কটূক্তি করে, এরা তো নাস্তিকই থাকবে। হয়তো চুপা নাস্তিক, আর না হয় আমার নবীজিকে গালমন্দ করবে, কটূক্তি করবে। কটূক্তি না করলেও সে নাস্তিক, মনে মনে নাস্তিক। কটূক্তি যখন করে তার নাস্তিকতা প্রকাশ পায়, কিন্তু ওই লোকটা যখন কটূক্তি শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কটূক্তি না করলেন টুকার ময়দানে হয়তো, টুকার রাস্তাঘাটে হয়তো নবীজির স্লোগান উঠত না, কিন্তু যখন নাস্তিকরা নবীজিকে নিয়ে গালমন্দ করেন, তখন টুকার হাজা হাটে বাজারে, এমনকি সব জায়গায় অলিতে গলিতে ঘরে বাহিরে নবীজির নাম উচ্চারিত হতে থাকে, ঠিক কিনা? সবার মুখে মুখে রসুলের নাম উচ্চারিত হয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় এক নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার নাম আমি সমুন্নত করেছি, আপনার আলোচনাকে সমুন্নত করেছি। এরা বলে আপনি দুনিয়া থেকে চলে গেলে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, কিন্তু আমি আল্লাহ তো আপনার নামকে এত সমুন্নত করেছি, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার জন্য জীবন দেওয়ার মতো একজন দুইজন নয়, হাজার লাখ কোটি উম্মত তৈরি থাকবে, ঠিক কিনা? আরে জোরে বলেন, ঠিক কিনা? নবীর জন্য, নবীর ইজ্জতের জন্য, সম্মানের জন্য জীবন দেওয়ার মতো লোক এখানে পাওয়া যাবে না? আরে জোরে বলেন, পাওয়া যাবে না? আরে নবীর মানুষ তো একদম স্পষ্ট বলে, আরে নামাজ রোজা কম থাকতে পারে, কিন্তু নবীজির ইজ্জতের প্রশ্নে আমরা নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ করতে চাই না, ঠিক কিনা? কোনো সমঝোতা হবে না নবীর ইজ্জতের প্রশ্নে। নবীর ইজ্জত নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, কমপক্ষে আমাদের মতো মুসলমান যারা, আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা? আমার ভাই।